হয়েছে বলtext আর জিগোর ব্যাপারটা এরা আজিগোরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি ঠিক আছে যেটা প্রিন্সিপালি চালাচ্ছে এন্ড প্রিন্সিপালে যারা শাকরে তারাই চালাচ্ছে আমাদেরকে ইয়ে করছে মুভমেন্টে যে কোনো আলাদা ফেজ হবে অথরিটি যে কেন স্টেপ নিচ্ছে না বৈ এরকম আজেবাজে কমেন্ট পাস করছে এটা রেগেস্ট কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে অবভিয়াসলি ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই বিকজ আরজিগ হাজ এ হিস্ট্রি অফ সাপ্রাইজিং ইটস রাইটিয়াস মুভমেন্ট তোমরাও জানো হুম এন্ড এখানে কালকে একটা ভিডিও এসছিল যে একটা এটা সিভিক ভলান্টিয়ার ক্যারেক্ট করেছে ওটা একটা স্কেপ করছিলো ওটার সঙ্গে সঙ্গে আমরা ভুইশল্পগুলো করেছি বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব কিন্তু ওরা তো জানে না যে অ্যাট লিস্ট সেইটুকু আইকিং তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিস আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয় মিনিমাম দুই বা তিনজন কারা হতে পারে কি সাসপেপ্ট করছিস তোরা আর্জি করে ছেলে তো আমরা দাদা সাসপেপ্ট করছি এটা ইন্টারনের কাজ ঠিক আছে এবং যে তার যথেষ্ট উচ্চ ব্যাকগ্রাউন্ড ঠিক আছে না দাদা সেটাই এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেট এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা খেলা হচ্ছে গোটা মুভমেন্ট কলেজ অথরিটি রান করছে ঠিক আছে একটা যদি খারাপ টাইমে তোমার পাশে গিয়ে এসে দাঁড়ায় জাস্ট মেয়েটা মেয়ে কি করছে ও সে যখন ছড়ে যায় না পুরো সব কিছু ভেঙে পড়ে যায় সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে এটা একটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন মানুষের জন্য আমাদের পাশে আসে বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে আর্জি কিছু আর্জি ঘর ডুমড

তো অভভিয়াসলি না যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায় সেমিনার রুম থেকে ঘুমানোর জায়গা যেখানে সিভিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না সুসাইড যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকেট্রির এইচ ওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ দ্যাট হ্যাঁ দিদি ওয়জ এ সাইকেট পেশেন্ট আমার নিজের পার্সোনাল কনভেশন হয়েছে দিদির সর্ব অনেকবার দিদি ওল দ অ্যাপসুলুটলি নর্মাল ঠিক Ok. Uh -huh.